উত্তর কলকাতা হোক বা দক্ষিণ কলকাতা, জলস্রোতে ভাসছে এই মুহূর্তে মহানগরী। চার চার জনের বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর খবর রয়েছে। সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সৌমিত্র, একদিকে সাধারণ মানুষের যেমন মাথায় হাত, পুজো উদ্যোক্তারা তারাও আশঙ্কায় রয়েছেন, কিন্তু সব থেকে বড় প্রশ্ন যারা এখন অফিস যাবেন বা রাস্তায় বেরোচ্ছেন অত্যন্ত আশঙ্কার। ইতিমধ্যেই শহর জুড়ে চারজনের বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে।
তোমাকে আরো একটা দুশ্চিন্তার কথা বলবো। দেখো, সকাল থেকে বৃষ্টি কিছুটা কম ছিল, কিন্তু এই মুহূর্তে আবারও বৃষ্টি শুরু হয়েছে। ফলে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিলই যে বৃষ্টি হবে, আবারও বৃষ্টিপাত শুরু হয়েছে। আমি যেখানে রয়েছি বোসপুকুর তালবাগান এলাকায় কসবায়, সেখানে এখানে পূজা মণ্ডপ জলের তলায় চলে গিয়েছে এবং আমার সঙ্গে রয়েছেন একজন বেসরকারি কলেজের অধ্যাপক। তিনি বাড়ি থেকে বেরিয়ে কোমর জল পেরিয়ে তিনি কলেজে যাবেন বলে রাস্তায় এসেছিলেন, কিন্তু বাসের দেখা নেই, বাসের দেখা পাচ্ছেন না। কি অবস্থা তার মুখ থেকে আমরা শুনে নেবো। গতকাল রাত থেকে একেবারে রেকর্ড বৃষ্টি, আপনি কলেজে যাওয়ার জন্য বেরিয়েছিলেন, কি অভিজ্ঞতার সম্মুখীন হলেন?
আমার বাড়ি থেকে আমার কলেজ খুব কাছে, কিন্তু রাত্রি বারোটা থেকে যখন বৃষ্টিটা একটুখানি জোরে আসা শুরু হলো, রাত্রিব্যাপী চার পাঁচ ঘন্টার বৃষ্টিতে মানছি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু চারিদিক এইভাবে জলমগ্ন আমরা মানে কস্মিনকালেও দেখিনি। হয়তো ভাবার সময় এসেছে। আমার ঠিক অ্যাডজেসেন্ট আন্টি নেবার, উনি এখানে এই এলাকায় বোসপুকুর তালবাগান এলাকায় চল্লিশ বছর আছেন, উনিও বলছেন যে এভাবে আমরা দেখিনি, এইরকমভাবে সব কিছু স্তব্ধ হয়ে যেতে। আমার মনে হয় it's high time to rethink about the whole infrastructure and about the whole life of the and the living standards and the living uh, commodities. I mean, local.
যা পরিস্থিতি এখন কি আপনি কলেজে যেতে পারবেন?
আমার কলেজ খুব কাছে হওয়ায় আমি চেষ্টা করছি, যদিও কলেজের ক্লাস ডিসলভ, আমাদের সেরকম কোনো বাধ্যকতা নেই, তাও দেখা যাক যেহেতু আমার কাছে। কিন্তু আমি ভাবছি যারা একটু ইন্টেরিয়ে থাকে বা দূরে, আজকে যানবাহন সব রকমভাবে স্তব্ধ, তো সে জায়গায় দাঁড়িয়ে তো আমি কোনো আমি মানে কোনো সুরাহা দেখতে পাচ্ছি না।
আপনি বেরিয়ে যে রাস্তা দিয়ে এলেন কোমর সমান জল, এখানে কি আগেই জল জমেছে?
কোনোদিনও এরকম দেখিনি, কোনোদিনও এরকম একদম দেখিনি। এতটা ভাবে আমার বাড়ির মধ্যে প্রায় হাঁটু জল, হাঁটু কেন কোমর জল, এটা আমার জীবনে প্রথমবার দেখা।
তুমি শুনতেই পেলে তিনি যেমনটা বললেন যে কখনো বৃষ্টিতে এতটা পরিমাণ জল এই রাস্তায় তিনি দেখেননি, এবং গতকাল রাত থেকে যে রেকর্ড বৃষ্টিপাত হয়েছে তাতে তার বাড়ির সামনে কোমর সমান জল পেরিয়ে তিনি এখন তার কর্মস্থলে যাওয়ার চেষ্টা করছেন। কতটা যেতে পারবেন তিনি সেই বিষয়ে সন্দিহান হয়ে পড়েছেন। তোমাকে কসবার ছবিটা দেখাচ্ছি, দেখো যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই একেবারে সমস্ত রাস্তা জলের তলায় চলে গিয়েছে এবং এখানে যারা রাস্তায় বেরিয়েছেন তারা একেবারে প্রাণ হাতে নিয়ে বেরিয়েছেন, অত্যন্ত ঝুঁকি নিয়ে রাস্তা চলাচল করছেন। আমরা দেখতে পাচ্ছি যে যারা এখানে দু চাকা নিয়ে বেরিয়েছেন তাদের মাঝে মধ্যে রাস্তার মাঝেই তাদের বাইক বিকল হয়ে পড়ছে। তারা বিকল হওয়া পর বিকল হয়ে পড়াতে তারা বাইক হাঁটিয়ে হাঁটিয়ে এখান থেকে রাস্তা পেরিয়ে যাচ্ছেন এবং চার চাকা নিয়ে যারা বেরিয়েছেন অত্যন্ত স্লথ গতিতে, ধীর গতিতে তারা এই রাস্তা অতিক্রম করছেন, কারণ রাস্তায় কোথায় খানাগন্ধ রয়েছে তারা বুঝতে পারছেন না। এবং তোমাকে আরেকটা ছবি দেখাবো, যেহেতু পুজোর মরশুম, পুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে, প্রায় হয়ে গিয়েছে, ফলে রাস্তায় বিভিন্ন জায়গায়, কারণ এখানে একাধিক পুজো হয়, বড় দুর্গাপুজো হয়, ফলে রাস্তায় বাঁশ রয়েছে, সেই অতি বৃষ্টিতে এবং রাস্তায় জল জমে যাওয়ায় সেই বাঁশগুলো একেবারে রাস্তার মাঝখানে চলে এসছে, রাস্তার এসে জলে ভাসছে বাসগুলো। ফলে এখানে যে গাড়ি চলাচল করছে সেটা দু চাকা হোক কিংবা চার চাকা, ফলে সেই গাড়ি চলাচলে কিছুটা হলেও অসুবিধা হচ্ছে, আমরা তেমনটা ছবি দেখতে পাচ্ছি। এবং যারা এখানে বেরিয়েছেন তাদের হাঁটু সমান জল এখানে দেখতে পাওয়া যাচ্ছে। কোথাও যে রাস্তা, আমার ক্যামেরা পার্সন প্রীতম চক্রবর্তীকে বলবো বাঁদিকের রাস্তার ছবিটা দেখাতে, ঠিক বোসপুকুর তালবাগান সর্বজনীনের পাশের যে রাস্তাটা সেখানে কোমর সমান জল। এই রাস্তায় কলকাতা শহরে আর এর আগে যখন বৃষ্টিপাত হয়েছে তখন জল জমেনি। এবার তোমাকে আরও একবার দেখাবো এই বোসপুকুর তালবাগান সর্বজনীন দুর্গোৎসবের যে ছবিটা, এবারে তাদের যে থিম হয়েছিল সেই থিম হয়েছিল জাহাজ প্যান্ডেল। ফলে এখানকার যারা পুজো উদ্যোক্তারা বলছেন যে যে পরিমাণ বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে তাদের জাহাজই কার্যত ভেসে গিয়েছে, তারা এমনটাই বলছেন। এবং তাদের যেটা বলছেন যে তারা তাদের রাতের ঘুম উড়ে গিয়েছে, যে এই প্যান্ডেলকে কিভাবে আগের অবস্থা তারা ফিরিয়ে দেবেন তারা বুঝতে পারছেন না, এবং এই পুজো কি আদৌ করা সম্ভব সেটাও তারা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে।
একেবারেই একেবারে একেবারে সৌমিত্র, তুমি আমাদের ছবি দেখাতে থাকো। শুধু পুজো উদ্যোক্তারা তারা চিন্তায় পড়েছেন এমন নয়, এই মুহূর্তে রাজপথ কিন্তু রীতিমতো একটা চিন্তার জায়গা হয়ে দাঁড়িয়েছে। তার কারণ একেবারে পুজোর জন্য যে বাঁশ, সেই বাঁশ ভেসে বেড়াচ্ছে রাস্তায়, যে মিটার বক্সগুলো রয়েছে রাস্তার ধারে ধারে, সেই মিটার বক্সও কিন্তু জলের তলায় চলে গিয়েছে। ইতিমধ্যেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে শহরে চারজনের মৃত্যুর মতন মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। ট্রেন চলাচল, মেট্রো পরিষেবা কি অবস্থা? আর কিছুক্ষণের মধ্যেই তো বাড়ি থেকে বেরোতে হবে সকলকে। অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক,
হ্যাঁ দেখো, ট্রেন চলাচল, মেট্রো চলাচল দুটোই সম্পূর্ণ বিঘ্নিত। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, শিয়ালদার যে দক্ষিণ শাখা, সেই দক্ষিণ শাখায় ভোরবেলা থেকে ট্রেন পরিষেবা চালু করে দেওয়ার কথা, সেখানে পুরোটাই উত্তর শাখা অনেকক্ষণ ট্রেন চলাচল শুরু করা যায়, আমরা জানি বৃষ্টি ঘটেছিল, তারপরে বৃষ্টি কিছুটা কমার পর যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে উত্তর শাখায় ট্রেন চলাচল শুরু করা গেছে।
অরিত্রিক শোনা যাচ্ছে না স্পষ্ট করে, যদি একটু সরে আমাদের কথাটা বলা যায়।
দক্ষিণ
অরিত্রিক শোনা যাচ্ছে?
মেট্রো,
অরিত্রিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দক্ষিণের ময়দান এর মধ্যে মেট্রো যাতায়াত করছে বটে, কিন্তু ময়দান থেকে নিউ টালিগঞ্জ পর্যন্ত যে অংশ, সেখানে ট্রেন চলাচল বিঘ্নিত হচ্ছে।
হুম
কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে যে এর আগেও যেটা আমরা দেখেছি স্বল্প বৃষ্টিতে হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু এত বৃষ্টিতে লাইনে আবার জল ঢুকেছে এবং সেটা পরিষ্কার করে ট্রেন পরিষেবা চালু করার চেষ্টা করা হচ্ছে। ফলে দক্ষিণ দিক থেকে যারা কলকাতায় ঢুকছেন বা দক্ষিণ কলকাতায় যারা পৌঁছাতে চাইছেন, সেখানে একটা বড় সমস্যা তৈরি হয়েছে রেল এবং মেট্রো উভয় তরফ থেকেই। আপাতত উত্তর দিকের পরিষেবা কিছুটা ঠিকঠাক রয়েছে, দক্ষিণেশ্বর থেকে ময়দান মেট্রো চলছে, শিয়ালদা মেন লাইন অথবা কৃষ্ণনগর লাইনে, বনগাঁ লাইনে ট্রেন চলাচল শুরু হয়ে গিয়েছে, কিন্তু শিয়ালদা দক্ষিণ শাখা অথবা ময়দানের পর থেকে বিস্তীর্ণ দক্ষিণ কলকাতায় কিন্তু রেল পরিষেবা একেবারেই নেই।
হুম হুম
যদিও ইস্ট ওয়েস্ট মেট্রো এখনো পর্যন্ত স্বাভাবিকভাবে যাতায়াত করছে, এমনটাই কিন্তু মেট্রো কর্তৃপক্ষ জানাচ্ছে।
অরিত্রিক, ধন্যবাদ। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, দক্ষিণ কলকাতার দিকে যারা আসতে চাইছেন সমস্যায় তাদের পড়তে হবে। শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল যেমন বিঘ্নিত হয়েছে, তেমনি ময়দান থেকে টলিগঞ্জ পর্যন্ত কিন্তু ট্রেন চলাচল হচ্ছে না, কারণ আবারও সেই লাইনে জল। আর পরিসংখ্যানও যেটা বলছে নিকাশি বিভাগ কলকাতা পুরসভার যা বলছে সেটাও কিন্তু একেবারে সেই দক্ষিণ কলকাতা যেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি। কামডহরি গড়িয়া সেখানে তিনশো বত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে। যোধপুর পার্ক সেখানে কিন্তু তারপরেই বৃষ্টি হয়েছে। এবং পরিসংখ্যান আপনাদের একবার জানিয়ে দিই, মূলত বৃষ্টি হয়েছে কিন্তু দক্ষিণ কলকাতায় সব থেকে বেশি। বালিগঞ্জ দুশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি, চেতলায় বৃষ্টি দুশো বাষট্টি মিলিমিটার, পামার বাজার দুশো সতেরো মিলিমিটার, ধাপায় দুশো বারো মিলিমিটার। আহ শুরু থেকে একবার আপনাদের বলি, একেবারে শুরুতে কামডহরি গড়িয়া তিনশো বত্রিশ মিলিমিটার বৃষ্টি, যোধপুর পার্কে দুশো পঁচাশি মিলিমিটার বৃষ্টি, কালীঘাটে দুশো আশি দশমিক দু মিলিমিটার বৃষ্টি, তপসিয়ায় দুশো পঁচাত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে, বালিগঞ্জ দুশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে, চেতলায় বৃষ্টি হয়েছে দুশো বাষট্টি মিলিমিটার, মোমিনপুরে দুশো চৌত্রিশ মিলিমিটার, চিংড়িঘাটায় দুশো সাঁইত্রিশ মিলিমিটার, পামার বাজার দুশো সতেরো মিলিমিটার বৃষ্টি হয়েছে, ধাপায় দুশো বারো মিলিমিটার, সিপিটি ক্যানাল দুশো নয় দশমিক চার মিলিমিটার, উল্টোডাঙায় দুশো সাত মিলিমিটার, কুদঘাটে দুশো তিন দশমিক চার মিলিমিটার, ট্যাংরা পাগলাডাঙ্গায় দুশো এক মিলিমিটার, ট্যাংরা কুলিয়ায় একশো ছিয়ানব্বই মিলিমিটার এবং ঠনঠনিয়া চত্বরে একশো পঁচানব্বই মিলিমিটার। বুঝতে পারছেন দক্ষিণ কলকাতায় কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে বেশি এবং এই মুহূর্তে রাস্তাঘাটের সমস্যাও দক্ষিণ কলকাতায় সব থেকে বেশি। ইএম বাইপাস থেকে শুরু করে সর্বত্রই কিন্তু জলের তলায় চলে গিয়েছে এলাকা। এবং তার পাশাপাশি শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল যেমন বিঘ্নিত, তেমনি যারা মেট্রো ট্রাভেল করার চেষ্টা করবেন তাদের জন্য জানাই, ময়দান থেকে টলিগঞ্জ পর্যন্ত লাইনে জল জমেছে, মেট্রো চলাচল করছে না, তবে ইস্ট ওয়েস্ট মেট্রো কিন্তু স্বাভাবিকভাবেই চলছে। সাদার্ন এভিনিউ এর ছবি দেখতে পাচ্ছেন।
তা না হলে বিরাট এক।